Hi guys, 85 the beauty of Sundarban চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো সুন্দরবনের গ্রামে যে রীতি রেওয়াজ আছে, আশ্বিন মাস ভাদ্র মাসে যে ভেলা ভাসানোর নিয়ম, তো সেই ভাসানোর জন্য ভেলা তৈরি করছে আমাদের, তৈরি হচ্ছে। দেখুন এখানে প্রশান্ত মণ্ডল ও সুকুমার পুরকাইত দুজনে মিলে ভেলাটা তৈরি করছে। তো ভেলা তৈরি প্রায় শেষের পথে। আর ওই ভেলা ভাসানোর জন্য কিছু কলা গাছ কাটা হয়েছে, সেই কলা গাছগুলো একত্রে করে একটা ভেলা তৈরি করা হয়েছে। তো ওর উপরে ওই ভেলাটা বসিয়ে দেওয়া হবে। আর ব্যাপারটা হচ্ছে কি, আমাদের এখানে যে দেউলবাড়ি যে গ্রামটা, তো সেই গ্রামে মনসা পুজো হয়। তো মনসা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মনসা পুজোর উপলক্ষেই কিন্তু ভেলা ভাসানো হয়। ভেলাটা মূলত কেন ভাসানো হয় সেটা অবশ্যই আপনারা জানেন। তো বন্ধুরা, ভেলা তো দেখা হলো, চলো এবার একটু ড্যান্স দেখা হোক।
ভাষা গির্জা বাড়ি থেকে অভিজিৎ সাউন্ড যখন আসছে, রাস্তা তো আপনাকে ছাড়তেই হবে।
ঠিক আছে তো?
তো গাড়িতে বক্স সাজানো আছে, গাছে বাঁধবে বলে তাই গাছের ডাল কাটা হচ্ছে।
যাবো নাই বলছি, লোকালগিরি না কর, না হলে ভালোই করে দেবো।
যাই হোক বন্ধুরা, আমরা মাতলা নদীতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় নদী। তো সেই নদীতে ভেলাটা ভাসানোর জন্য আমরা ভেলাটা নিয়ে চলে এসেছি মাতলা নদীতে। আর আপনারা দেখতে পাচ্ছেন মাতলা নদীতে কত বাচ্চারা নেমে স্নান করছে। মাতলা নদীতে ঢেউও আছে এখন, তো বাচ্চারা কোনো ভয় না পেয়ে তবু জলে স্নান করছে। আর এই যে মনসা পুজো হলে যে হাঁস দিতে হয়, তো তার জন্য একটা হাঁসও নিয়ে আসা হয়েছে। বেহুলা লক্ষিন্দরের মূর্তিও নিয়ে আসা হয়েছে। তো ওই ভেলাতে বেহুলা লক্ষিন্দরের মূর্তিটা থাকবে আর কি। তো ওটা সমেত নদীতে ভাসিয়ে দেওয়া হবে। আর নদীর সামনে যে পাইলেন দেওয়া হয়েছিল, এখানে রাস্তাগুলো ভেঙে যাওয়ার কারণে পাইলেন দেওয়া হয়েছিল। আর কুচো কুচো ইটও এখানে প্রচুর পড়ে আছে, তবুও বাচ্চারা।
ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাতলা নদীতে যখন ভেলা ভাসানো হচ্ছে, কত সারি সারি লোক রাস্তাতে দাঁড়িয়ে আছে, সবাই বিভিন্ন রকমের অবস্থা দাঁড়িয়ে আছে। আর ভেলা নদীতে নেওয়া যাওয়া হওয়া শুরু হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন অদূরে একটা নৌকো, দাঁড়ের নৌকো ভেলাটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখুন ভেলাটা অনেকটা দূরে তো, তাই ছবিটা খুবই ছোট, আপনারা দেখতে পাবেন, ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন ভেলাটা নিয়ে যাওয়া হচ্ছে।
আর দেখুন ছেলেরা কিভাবে বাচ্চারা আনন্দ করছে। দেখুন এই যে ভেলা ভাসানোর যে একটা আনন্দ, এই যে একটা দুর্ধর্ষ একটা আনন্দ আপনারা দেখছেন, ছেলেরা সেই দুর্ধর্ষ আনন্দটা করছে। দেখুন কে কত রকমের ভাবে আনন্দ করছে এই জায়গাটা। জলে জলে আবার নৃত্য করছে, দেখুন মেয়েরা নৃত্য করছে। হ্যালো বন্ধুরা, মূলত সুন্দরবন মানুষ যে ভেলা ভাসায় বা মনসা পূজা করে কেন করে সেটা আগে আমাদের জানতে হবে। তো এই মনসা দেবীর সন্তুষ্ট করার জন্য এই ভেলা ভাসানো হয় বা মনসা পূজা করা হয়। মূলত সাধারণত শ্রাবণ মাস, ভাদ্র মাস, যে এই দুটি মাসে বর্ষাকালের যে চাষ হয়, তো ওই চাষের সময় মাঠে অনেক জল জমে থাকে। জলের মধ্যে তো মানুষ দেখতে পায় না কি আছে না আছে, তো সেখানে হাত দিয়ে চাষ করতে হয়। তো সেই চাষের সময় যাতে মনসা দেবী কোনো ক্ষতি না করতে পারে বা সাপে কোনোভাবে ক্ষতি না করতে পারে, সেই ক্ষতির হাত থেকে আমরা রেহাই পাওয়ার জন্য এই মনসা দেবী পুজো করা হয়, মনসা দেবীকে সন্তুষ্ট করা হয়।
প্রশান্ত মন্ডল পিতা মানাই মন্ডল ও সুকুমার পুরকাইত পিতা খোকন পুরকাইত। আমাদের যে নৌকা থিম, মান্না যে থিম, এনারা বিগত বছরের ন্যায় এই বছরও আমাদেরকে মানে সহযোগিতা করেছে। ওনাদেরকে আমাদের কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।